আসসালামু আলাইকুম, আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাজশাহীর স্মৃতি অম্লান ভদ্রার মোড়, রাজশাহীর স্মৃতি অম্লান ভদ্রার মোড়। এর পাশে আছে হচ্ছে কাচ্চি ডাইং। তো রাজশাহীর কাচ্চি ডাইং মোটামুটি ভালোই চলে। তো আজকে আমরা রাজশাহী থেকে কেশরহাট যাব, কিছু ঘোরাঘুরি করব। তো সাথে থাকুন, দেখতে থাকুন। আমরা যাত্রা শুরু করতেছি আজকে। ডান্ডি কই? এই ঠিক আছে, দেখতে থাকুন। এই রওনা দিয়ে দিয়েছি, রওনা দিয়ে দিয়েছি। আজকে সারাদিন ঘুরফির খাই, তিনজন ঘুরফির খাই। অতুল, দেখা হবে তোমার সাথে ঢাকায়। ভালো থাকো। আমরা লছিমন করিমন, এটার নাম কি? সিএনজিতে উঠেছি। আমাদের মাথায় আটকাই যাচ্ছে, যার দরুন আমরা সাপোর্ট দিয়েছি। আমাদেরকে দেখো,
খুব ঠান্ডার মধ্যে আছি আমরা।
এসি চলছে।
এসি বেশি চলা আছে, যার কারণে ঘেমে যাচ্ছি।
এটা হচ্ছে রেলগেট, রাজশাহী রেলগেট, রাজশাহী রাম চত্বর।
সামনে থেকে
বিমান আর সাগরের জন্য আপনাদেরকে বিমান চত্বর দেখাইতে পারলাম না।
এখানে তিনটাই আম আছে।
তিনটা। এগুলো হলো পানের বরজ। এটা অবশ্য হোটেলের লতি। করলা গাছ, করলা গাছ, পানের বরজ, পানের বরজ, এগুলো সব পানের বরজ। এই জায়গাতে অনেক পান হয়, প্রচুর পরিমাণে পান উৎপাদন হয় এই সাইডে, মৌগাছি এই সাইডে। আমরা পৌঁছাই গেছি কেশরহাট। এটা হচ্ছে কেশরহাট কোল্ড স্টোর।
বাঁশের এখানে বাঁশের প্রচুর পরিমাণে বেচা বিক্রি হয়, বাঁশ, পান। আমরা আজকে একটা মোটরসাইকেল শোরুম, মোটরসাইকেলের জন্য আসছি, মোটরসাইকেল কেনার জন্য। আসলে এখানে দেখতেই পাচ্ছেন রিকন্ডিশন বিভিন্ন ধরনের মোটরসাইকেল আছে। এটা কেশরহাট। আমাদের কাঙ্ক্ষিত মোটরসাইকেল কেনা হয়নি, আমরা যে কারণে আসছিলাম। আমরা আবার রাজশাহীর উদ্দেশ্যে রওনা হব। আমরা আবার ফিরে যাচ্ছি আমাদের সেই রাজশাহীর প্রাণ কেন্দ্র। এইগুলো সব পানের বরজ। এর আগেও আপনাদেরকে বলেছিলাম রাজশাহী থেকে প্রচুর পরিমাণে পান গোটা বাংলাদেশে সরবরাহ করা হয়। রাজশাহী পান বিখ্যাত পান। তো আপনারা যেগুলো পান রাজশাহী খান সেগুলো এখানে হয়। প্রচুর পরিমাণে কেশরহাটে পান পাওয়া যায়। বর্ষার কারণে পানি জমছে এখানে। এই যেগুলো পানের বরজ, পেঁপে গাছ, এগুলো পানি জমেছে, বর্ষার জন্য পানি জমেছে। এটা একটা রেস্টুরেন্ট বলা যায়।
তো রাত্রিবেলা আপনার মোবাইলে
মোহনপুর মডেল টাউন, বাহ, মোহনপুর মডেল টাউন কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি, মোহনপুর, রাজশাহী। আমরা রাজশাহী এয়ারপোর্ট খুব কাছাকাছি, সামনে রাজশাহী এয়ারপোর্ট দেখা যাবে। এটা হলো রাজশাহী এয়ারপোর্টের এরিয়া।
গাছের ওই পারে রানওয়ে। রাজশাহী ট্যাক্স সার্ভিস। জি ভাই, আরটিএ ভবন।
এই যে রাজশাহী বিমান চত্বর, যদিও আমাদের সাথে বিমান সবসময় আছে, আমাদের সাথে অলওয়েজ বিমান থাকে। আমরা আবার ফিরে আসলাম আমাদের শহরে রাজশাহীতে। এটা হলো রেলগেট। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।